الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. وقال الله عز وجل في آية أخرى: كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر. صدق الله المولانا العظيم. हर सिमत मचलती किरणों ने अब तूने शबे गम तोड़ दिया, अब जाग उठो ऐ दीवाने, दुनिया को जगा कर दम लेंगे। বাংলাদেশ জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কর্তৃক আয়োজিত জুলাই আগস্টের সকল শহীদ এবং যোদ্ধা আহতদেরকে কেন্দ্র করে আজকে দোয়ার মাহফিলে উপস্থিত জাতির শ্রেষ্ঠ সন্তান ওয়াজিবুল এহতেরাম হযরত উলামায়ে কেরাম, আমার সামনে জাতির ভবিষ্যৎ আমার ছাত্র ভাইয়েরা, দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক, মানবতা প্রেমিক, কৃষক, শ্রমিক, ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা সহ আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব যে যেখান থেকে সম্পৃক্ত আছেন, আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকলকে এবং আমাকে দুনিয়া এবং আখিরাতে আল্লাহ কামিয়াব করুক। সময় অত্যন্ত কম, অল্প সময়ের মধ্যেই আমার আলোচনা শেষ করতে হবে। যেহেতু জুলাই আগস্টের যোদ্ধাদেরকে নিয়ে দোয়ার মাহফিল, তাদের বিষয়ে দু একটা কথা বলে তাদের জন্য দোয়া করে আপনাদের থেকেও দোয়া চেয়ে আমি বিদায় নেব, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। সংগ্রামী দেশপ্রেমিক ভাইয়েরা, আমরা অনেকে জানি, অনেকে হয়তো জানি না, জানলে অনেক সময় আমরা মনে রাখি না।
আমাদের এই জুলাইয়ের আগে বাংলাদেশের যে ভয়ানক অবস্থা হয়েছিল, গুম, খুন, নির্যাতন, ধর্ষণ, প্রকাশ্যে চাঁদাবাজি, আয়নাঘর সহ এমন কোনো জুলুম নাই, জুলুমের এমন কোনো দৃষ্টান্ত এই পৃথিবীতে নাই যেই জুলুমের স্টিম রোলার বাংলাদেশে চলে নাই। সাথে সাথে মীরজাফর, মীর কাসেম, কুর্মিচাঁদ, করমচাঁদ, রায়দুল্লাহ বারু, ঘসেটি বেগমের মতো যারা মাত্র নয়শো একর জমির বিনিময়ে লর্ড ক্লাইভের সাথে চুক্তি করে দেশকে ধ্বংস করেছিল, সেই মোনাফেকদের পদাঙ্ক অনুসরণ করতেও বিগত ফেসিবাদের সরকারের দায়িত্বশীলরা কোনো অংশে ভুল করে নাই। আপনারা জানেন, আমাদের দেশের যত ব্যবসা ভারতের নিয়ন্ত্রণে ছিল। মোদির বন্ধু আদানির কাছ থেকে বিদ্যুৎ আমদানি করা হয়েছিল অনেক গুণ বেশি টাকা দিয়ে। ভারতের পণ্যে বাংলাদেশ সয়লাব করা হয়েছিল। যত মোটরসাইকেল দেখবেন ভারতের, যত সিএনজি দেখবেন ভারতের, যত ট্রাক দেখবেন ভারতের, যত পাথর দেখবেন ভারতের, পেঁয়াজ রসুন আদা হতে শুরু করে ভারত আমাদের এই দেশটাকে একটা তাদের মার্কেটের একটা স্থান বানিয়েছিল। শুধু তাই না, করিডোরের নামে ভারতের গাড়ি প্রবেশের যে অধিকার দেওয়া হয়েছিল, বিশ্বের বিভিন্ন জায়গায় ট্রানজিট দেওয়া হয়, কিন্তু বিনা চুক্তিতে বিনা শর্তে এইভাবে কাউকে করিডোর দেওয়া হয় না। সেই করিডোরের নামে এমন রাস্তা দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল যেখান থেকে ভারতের গাড়ি আমাদের দেশে ঢুকবে, আমাদের দেশ ব্যবহার করে ভারতে যা পণ্য নিয়ে যাবে, সেই গাড়ির মধ্যে কি ফেন্সিডিল আসে, নাকি হিরোইন আসে, নাকি ইয়েবা আসে, না একে ফোরটি সেভেন না এম সিক্সটিন আসে, এটা পরীক্ষা করে দেখারও আমাদের অধিকার থাকবে না।
বঙ্গোপসাগর পোর্ট পরিপূর্ণ ভারতের নিয়ন্ত্রণে দেওয়া হয়েছিল, যেটা ছিল সবচেয়ে ভয়ঙ্কর। আমাদের দেশে যদি কোনো আগ্রাসীরা হামলা করে, চতুর্দিকে তিন দিকে ভারত, আমাদের সেফ এক্সিট হলো বঙ্গোপসাগর। সেই বঙ্গোপসাগর থেকেও আমরা যেন সেফ এক্সিটে যেতে না পারি সে ব্যবস্থাও করা হয়েছিল। পুরা বঙ্গোপসাগর ভারতের নিয়ন্ত্রণে দেওয়া হয়েছিল। শুধু তাই না, ডিজিএফআই সর্বোচ্চ গোয়েন্দা পরিষদ সংস্থা, যেই গোয়েন্দা সংস্থার মাধ্যমে দেশের অস্তিত্ব ঠিক থাকবে কি থাকবে না সেই প্রশ্ন নির্ভর করে, সেই ডিজিএফআই এর অফিসের দুইটি ফ্লোর ভারতের রকে ব্যবহার করার জন্য দেওয়া হয়েছিল। এনএসআই এর একটা উইং সরাসরি ভারত পরিচালিত করত। এরপরে যত দেখেন টিভি চ্যানেল, বাংলাদেশে ভারতের টিভি চ্যানেল চলতেছে, কিন্তু ভারতে আমাদের কোনো চ্যানেল চলতে পারবে না। নিজের স্বার্থ ত্যাগ করে ভারতের সকল স্বার্থ রক্ষা করার যাবতীয় আয়োজন, যাবতীয় ব্যবস্থা করা হয়েছিল। এই জন্য আমাদের শায়েখ মোর্শেদ হযরত পীর সাহেব হুজুর চরমোনাই নওয়ার আল্লাহু মারকাদাহু আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, অনেকেই বলে আওয়ামী লীগ ভারতের দালাল। না, আমি মনে করি আওয়ামী লীগ ভারতের দালাল না, আওয়ামী লীগ হলো ভারতেরই সরকার, আর অন্য একটা দলের ব্যাপারে বলছিল ওটা হলো ভারতের দালাল। সংগ্রামী বন্ধুগণ, অনেক বিশেষজ্ঞরাই বলে এইভাবে যদি চলতে থাকতো তাহলে হয়তো বা কিছুদিন পর আমরা শুনতাম বাংলাদেশের রাজনীতি এখন আর ঢাকায় নাই, বাংলাদেশের রাজনীতি এখন থেকে হলো দিল্লি। এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা আজকে মুক্তির বাতাস গ্রহণ করতেছি, সেই আবু সাঈদ মুগ্ধ সহ যারা এই দেশের জন্য, এই মানবতার জন্য জীবন দিয়ে গেছে, তাদের জন্য অন্তর থেকে দোয়া আসে না আসে না? আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতেছি। সেদিন আমরাও সেই মিছিলে অংশগ্রহণ করার আল্লাহ সুযোগ দান করছিলেন। আমরাও রাস্তায় অবরোধ এবং আপনার একশো চৌচল্লিশ ধারা কারফিউ ভঙ্গ করে বুলেটের সামনে সেই রাইফেলধারী হায়নাদের চোখের সামনে দিয়ে আমরাও এখান থেকে মিছিল করে শাহবাগ পর্যন্ত গিয়েছিলাম। হয়তোবা আমরাও সেদিন শহীদ হতে পারতাম। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সেই সৌভাগ্য আল্লাহ হয়তো আমাদেরকে এখনো দান করেন নাই। আমরা আশা করি আল্লাহ যেদিন দুনিয়ার থেকে আমাদেরকে বিদায় করবেন, আমাদেরকেও যেন শহীদের কাতারে কাফেলাবদ্ধ হয়ে শহীদের স্থানে আমাদেরকে আল্লাহ পাক কবুল করেন।
এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে যারা, যাদের আত্মত্যাগের বিনিময়ে, যাদের ত্যাগের কারণে আজকে আমরা একটা স্বাধীন দেশ দাবি করতে পারি, মুক্ত বাতাসে মুক্ত পরিবেশে আজকে এখানে মাহফিল দোয়ার আয়োজন করতে পেরেছি, তাদেরকে নিয়ে আজকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়, তাদেরকে ক্ষমতার লোভে, দুনিয়ার লোভে, রাজনৈতিক স্বার্থে বিভিন্নভাবে অপমানিত করা হয়। আমরা তীব্র প্রতিবাদ জানাই। ছাত্ররা রাজনৈতিক দল করছে, করতেই পারে, এটা তাদের অধিকার। তারা ভুল করতে পারে, ভুল করছে, করতেছে, আমরা তাদেরকে সংশোধন করব। তারা তাদের মতো করে রাজনীতি করুক, সমস্যা নাই, কিন্তু তাদেরকে প্রকাশ্যে তুচ্ছ তাচ্ছিল্য করা আবু সাইদ মুগ্ধের রক্তের সাথে বেইমানি করা ছাড়া আর কিছু না। সংগ্রামী বন্ধুগণ, সময় যেহেতু কম, লম্বা আলোচনার সুযোগ নাই, কিন্তু আমরা কি দেখলাম? এত ত্যাগ, এত রক্ত, এত জীবন, এত মায়ের কোলহারা, এত ভাইয়ের চক্ষু আজকে নাই, পাও নাই, পঙ্গুত্ব বরণ করতেছে, মৃত্যুর সাথে ছটফট করতেছে। এই ত্যাগের বিনিময়ে যে স্বাধীনতা আমাদেরকে এনে দিয়েছে, সেই স্বাধীনতাও আজকে বিদেশিদের হাতে চলে যাওয়ার যাবতীয় আয়োজন চলতেছে। সেই স্বাধীনতা ধ্বংস হওয়ার সকল আয়োজন চলতেছে। কথা ঠিক না? ক্ষমতায় যাওয়ার জন্য, নিজের স্বার্থের জন্য, ব্যবসার জন্য, চাঁদাবাজির জন্য অনেকেই পাগল হয়ে গেছে। কিন্তু এই জুলাই যোদ্ধারা জেন্দা থাকতে এই দেশকে নিয়ে আবারও ছিনিমিনি খেলার কোনো সুযোগ দেওয়া হবে না ইনশাআল্লাহ। কি আমরা রাজি আছি না নাই? যত ষড়যন্ত্র হোক, সব ষড়যন্ত্র ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে। কি কথা ঠিক না? সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন, আগে শুনতাম শুধু উন্নয়ন উন্নয়ন, এখন একটাই শব্দ শুনি, শুধু নির্বাচন নির্বাচন। আগে শুনতাম কি কথা বলেন, আর এখন চলতেছে কি? কিন্তু এই খুনের বিচারের কথাও শোনা যায় না, এই ফেসিবাদের বিচার হতে হবে এ কথা তাদের থেকে শোনা যায় না। আমাদের সংস্কার, সংবিধান সংস্কার করতে হবে। ভারতের প্রেসক্রিপশনে যে সংবিধান তৈরি হয়েছে বাংলাদেশে, সেই সংবিধানের পরিবর্তন করা লাগবে না লাগবে না? এ কথা শোনা যায়।